ট্রাম্পে ডাক দিয়ে পুতিন এরকম একটা দেয় আমার একটা জোশ চলে আসে যখন পুতিন কাকুর নিউজ গুলা করি পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের কাগজে কলমে কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে একটা চুক্তি হচ্ছে আর এই চুক্তির বাবা হচ্ছেন আমেরিকা আর পোষ্যপুত্র জ্যালেন্সকে বা ট্রাম্পের পোষ্যপুত্র জ্যালেন্স এই মুহূর্তে সতীপুত্র হয়ে গেছে আর সেখান থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের জন্য যে চুক্তি দেওয়া হয়েছে সেখানে আম সালা সব হারাইছে ইউক্রেন জেলির ক্ষতি হয় নাই বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে আর তাকে গ্রেপ্তারও করা হবে না আচ্ছা এখন ইতিহাসের পাতায় জেলি যে একটা ভিলেন হয়ে থাকবে কারণ ট্রাম্প নিজের হাতে এই স্বর্ণের চাবিটা সোনার কাঠিটা পুতিনকে দিতে যাচ্ছেন কি সেই সোনার কাঠি ইউক্রেনে এ পর্যন্ত প্রায় চার বছর যাবৎ যুদ্ধ যে চলছে রাশিয়া ইউক্রেনের বিশাল একটা অংশ দখল করে ফেলছে তো নর্মালি হয় কি কোন যুদ্ধ যখন শেষ হয় যেমন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করছে আর তারা এখান থেকে চলে গেছে তো পুতিন এবং রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ এখন এটা যুদ্ধ শান্তি চুক্তি হবে চলে যাবে যেমন ধরুন ফিলিস্তিন ইসরায়েল শান্তি চুক্তি হয়েছে ইসরায়েল চলে গেছে সামান্য কিছু সেনা টেনা রাইখা গেছে কিন্তু ভূখণ্ড এখন পর্যন্ত ওইভাবে দেওয়া এটা নিয়ে যাওয়া কিন্তু ইউক্রেনের যে ইউক্রেনের যে অঞ্চলগুলা দখল করছে প্রত্যেকটা অঞ্চল রাশিয়ার কাছে হস্তান্তরের পরিকল্পনা করা হয়েছে আপনার ট্রাম্পের পক্ষ থেকে আর এটা দিয়েই একমাত্র পুতিনকে ঝুঁকানোর জন্য লাইনে আনা যাবে ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির জন্য রাশিয়ার নিয়ন্ত্রণাধীন ক্রিমিয়া গেছে রাজধানী এবং অন্যান্য অঞ্চলের উপর রাশিয়ার আধিপত্যকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র অনেকটা লাইক ফিলিস্তিনের মতন যে ওইখানে ইসরায়েলি সেনারা কন্টিনিউ থাকে তো এখন পুতিন মালিকানা পাবেন এবং তার মালিকানার সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য সেখানে তিনি ফোর্স নিয়োগ করার সুযোগ পাচ্ছেন এক প্রতিবেদনে দ্য টেলিগ্রাফ বলছে ডোনাল্ড ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জ্যামাতা জ্যারেট কুশনারকে রুশ প্রেসিডেন্ট পুতিনের কাছে সরাসরি এই প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য অলরেডি মানে মস্কোতে পাঠিয়ে দিয়েছে ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের উদ্বেগ ছিল যে না আপনি এটা করতে পারেন না ট্রাম্প কিন্তু ট্রাম্প এটাকে মানে নাই এই ভূখণ্ড রাশিয়াকেই দিয়ে দেওয়া হবে বলে আপনার এই পরিকল্পনাকে এগিয়ে নেওয়া হচ্ছে একটি বিশ্বস্ত সূত্র বলছে এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র ইউরোপের অবস্থানকে গুরুত্ব দিচ্ছে না তারা বলে ইউরোপীয়রা যা খুশি করতে পারে অর্থাৎ ট্রাম্প কিন্তু এটা সবসময় বলছে যে নেটোরও কিন্তু বলছে টাকা দিবে আমেরিকা তোমরা দুই চার টাকা দিয়া দলের সাথে থাকবা বাৎসরিক টাকাগুলো ঠিক মতো দাও না আবার আসছো আমাদের সাথে আরে আমেরিকা ছাড়া ইউরোপীয় ইউনিয়নের বেল কিনা নেটোর বেল কিনা সব টাকা পয়সা সব দিকে বন্ধ টন্ধ করে দেওয়ার কিন্তু একটা প্রেক্ষাপট চলছিল এরপর থেকে ইউরোপীয় ইউনিয়ন একটু গায়ে লাগাইছে আমেরিকার বিপরীতে নিজেরা কিছু টাকা পয়সা করিয়া এটা কিন্তু জেলিরে সাপোর্ট করছে বা ট্রাম্প জানে যে ইউরোপীয় ইউনিয়নের শক্তিটা ওরকম নয় তারা ধনাঢ্য কিন্তু যুদ্ধের ক্ষেত্রে প্রটেকশনের ক্ষেত্রে এদের উস্তাদ মানতে হবে আমেরিকাকে আর এইটার একটা অ্যাডভান্টেজ দিচ্ছেন গত সপ্তাহে জেনেভায় ইউক্রেন এবং মার্কিন কর্মকর্তাদের মধ্যে যে জরুরি আলোচনা হয়েছে এরপরেই এটা সামনে আসছে আটাইশ দফার শান্তি পরিকল্পনায় আমেরিকার পক্ষ থেকে ক্রিমিয়া এবং দুইটি পর্ব দুইটি পূর্ব দনবাস অঞ্চলের প্রকৃত স্বীকৃতি দেওয়ার প্রস্তাব ছিল আর এখন এইটাই পুতিন পাইতে যাচ্ছে দেখছেন সাইধানিয়া দিচ্ছে অন্যের উপর ভরসা করে যারা যুদ্ধ করতে যায় আমরা বাংলাদেশ অনেকে বলি ভারতের সাথে যুদ্ধ লাগলে মিয়ানমারের সাথে লাগলে আমাদেরকে পাকিস্তানের বা এইসব লাভ নাই নিজের হ্যাডমে যুদ্ধ করতে হবে মেশিনারিজ থাকতে হবে দেখা যাক কি হয় কংগ্রেচুলেশন পুতিন আসসালাম আলাইকুম